রাজনীতি কোথায় আছে এই আল্লাহ তাআলা ছাড়া কেউ জানেন না। সে 18 বছর বয়স থেকে, বড় জোর 20 বছর বয়স থেকে বিশ্ববিদ্যালয় থেকে রাজনীতি করে আসছে। পাকিস্তানের অন্যায়, পাকিস্তানের শোষণ, পাকিস্তানিদের অবজ্ঞা, এর বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি স্বাধিকারের জন্য। সেই স্বাধিকার এক পর্যায়ে স্বাধীনতার রূপ গ্রহণ করলো। তো ভালো কথা, এখন বাংলাদেশে প্রায় 54 বছর, তাই না? 54 বছর নানা চড়াই উত্তর মধ্যে থেকে আমরা এই 54 বছর কাটিয়েছি। সবাই তার সময় একটা বয়সে বিপ্লব করে, আমরাও করেছি। পাকিস্তান ভেঙে আমরা বাংলাদেশ করেছি। এখন আমরা যে বাংলাদেশটা করলাম, এইটা দিয়ে আবার একটা বিপ্লব হচ্ছে। তো ভালো কথা, সংস্কার করছে, কিন্তু আমাদের ব্যবস্থা তো সংস্কার ছিল। এরশাদ সাহেব সংস্কার করেন নাই, স্বাস্থ্যনীতি, শিক্ষানীতি, এই উপজেলা ব্যবস্থা ইত্যাদি, এগুলো সংস্কারের অংশ। কিন্তু এখন এটা কোন পর্যায়ে পৌঁছবে, দেশে একটা নির্বাচন হবে কি হবে না, করতে দেবে কি দেবে না, এই দোদুল্যমান অবস্থার ভিতরে আমরা বসবাস করছি। আমি অনেক সময় হালকা মেজাজে কথা বলে বলি, বাবা নির্বাচন করার প্রয়োজন কি, তোমরা দুইটা তো দল আছো, তোমার যে কটা আসন আছে ভাগাভাগি করে নাও, যে কটা মন্ত্রিসভা প্রয়োজন ভাগাভাগি করে নাও, মাঝখান থেকে 2000 কোটি টাকা, 3000 কোটি টাকা বা 5000 কোটি টাকা খরচ করে নির্বাচন করার প্রয়োজন কি? কেন কথা বলি? অমুককে নির্বাচন করতে দেবে না, তমুককে নির্বাচন করতে দেবে না। আর ওই আন্দোলনটা ছিল মানুষের অধিকারের ব্যাপারে, তাদের মৌলিক অধিকারের জন্য। আজকে কিন্তু মৌলিক কথা কেউ বলে না, আজকে কিন্তু বাক স্বাধীনতার কথা কেউ বলে না, আজকে কিন্তু সংবাদপত্রের স্বাধীনতার কথা কেউ বলে না। আমি পত্রিকায় দেখলাম বা পড়লাম, যারা এই সেদিন পর্যন্ত সংবাদপত্রের নানা দুর্বলতা সম্পর্কে, সীমাবদ্ধতা সম্পর্কে সমালোচনা করেছেন। সম্প্রতিকালে গত পরশু একটা বিবৃতি দিল, হুবহু একই জিনিস সংঘটিত হয়েছে। দখলের রাজনীতি হচ্ছে, ব্যবসা দখল হচ্ছে, দোকান দখল হচ্ছে, চাঁদা হচ্ছে, এটা নিয়ম কানুনের ভিতরে নাই। কিন্তু আমাদের দুঃখ লাগে যে এই দেশে যারা রাজনীতি করেছে, এই দেশের মানুষের সাথে যারা সংগ্রাম করেছে, আন্দোলন করেছে, তাদেরকে বাদ দিয়ে এখন দেশ কারা চালাচ্ছে? Non government. Government চালাচ্ছে কারা? Non government. তাদের চলার কথা না, নাকি শেষ হয়েছে? হ্যাঁ, গভর্নমেন্ট চালাচ্ছে কারা? Non government. সে প্রথমেই বলে দিচ্ছে যে আমি চালাচ্ছি না। আর উপদেশ দিচ্ছে কারা? যারা এই দেশে বসবাস করতেন না। দেখেন, অনেকভাবে আমাদেরকে অপমান করা হয়েছে, এই জাতিকে অপমান করা হয়েছে, কিন্তু এইবার যেভাবে অপমান করছে, এটা ইতিহাসে লেখা থাকবে। কোথায় আমেরিকায় ছিল, কোথায় লন্ডনে ছিল, কোথায় জাপানে ছিল, তাদেরকে আইনা বই লেখাইতেছে, সংস্কার করতেছে। আরে বেটা হালার হালা বাস্তবায়ন করবে কে? ঠিক আছে কিনা? হ্যাঁ, এই প্রস্তুত দিতে হবে তো। আমার কাছে জাসদ এসেছিল অনেক বছর আগে, 14 দফা না 19 দফা নিয়ে আসাম রব সাহেব আসলেন, ভালো মন্দ যাই হোক। আমি বললাম, ভাই এই দফাগুলি বাস্তবায়ন করবে কে? বলে তোমরা করবা। তেরা সিরাজ আলম খান ছিলেন আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধাভাজন রাজনীতিবিদ। তো তিনিও বলতেন যে তোমরা বাস্তবায়ন করবা। দেশ স্বাধীন হওয়ার পর এই যেমন মিন্টো রোডে বঙ্গবন্ধু বসতেন, আমি ওখানে গেলাম, সেদিন জাতীয়করণ হচ্ছিল, তো মণি সিং তিনিও ওখানে ছিলেন। তো বঙ্গবন্ধু আমাকে পরিচয় করে দিয়েছেন, দাদা আপনি মঞ্জুকে চিনেন? তাকায় ছিলেন আমার দিকে। উনি বললেন, বঙ্গবন্ধু বললেন, মানিক ভাইয়ের ছেলে। ও, তুমি মানিক ভাইয়ের ছেলে? আমি তো একটু অন্য ধরনের কথা বলি। আমি বললাম, দাদা আপনাদের সমাজতন্ত্র কোথায়? বলে আমরা যদি বগিটা রেল মধ্যে তুলি তাহলে তোমরা ধাক্কায় নেবা। আমি মনে মনে আমার যখন ধাক্কা দিয়েছে এইটা যাবে না।
তাই না? তো সেই জন্য বলে জীবন সায়ান্নে পৌঁছে আমরা একটা সমাজ চেয়েছিলাম, একটা ভোটের অধিকার চেয়েছিলাম, একটা মানুষের নির্ভয়ে বসবাস করার একটা পরিবেশ সৃষ্টি করে চেয়েছিলাম। আমি শুনি, দেখি, পড়ি হাজার হাজার কোটি টাকা এখানে লুট হয়েছে। আমি ভাবি এ টাকা আসলো কোথা থেকে, দিল কেটা, লয়ে গেল কেমন করে, তাই না? এত টাকা, অথচ আমাদের অর্থের অভাবে অনেক বার্ষিক উন্নয়ন কাজ সম্পূর্ণ করা সম্ভব হয় না। সে যাই হোক।